তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ।
এবার টেডি শার্ট নিয়ে কথা বলার কারণে ওমর অন ফায়ারের পিছনে লাগলো local hero খ্যাত কবির ফয়সাল। তো গাইজ, আপনারা হয়তো জানেন টিকটকে যদি ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটর থেকে থাকে তা হলো Omor on fire এবং কবির ফয়সাল। আর তারা দুজনে একবার দেখাও করেছিল। তো হঠাৎ করেই কেন কবির ফয়সাল ওমরের ওপর খেপে গেল, জানাবো আজকের এই ভিডিওতে। আর ইতিমধ্যে কবির ফয়সালকে কড়া জবাব দিয়েছেন মনির। তো সবকিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলে যাচ্ছি আপডেটে। গাইজ, ঈদকে কেন্দ্র করে একটি বিষয় বেশ ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল, সেই বিষয়টি হলো টেডি শার্টের যে বিষয়টা। এই টেডি শার্ট নিয়ে অনেকদিন ধরেই বেশ আলোচনা সমালোচনা হয়ে যাচ্ছে। যারা যারা এই টেডি শার্ট পরতেছে তাদেরকে ছাপড়ি, বস্তি এসব বলা হচ্ছে। আর বলা হবে নাই বা কেন, এই টেডি শার্ট পরে তারা টিকটকের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অনেকেই ভিডিও বানিয়েছিল, আর আমাদের ওমর অন ফায়ারের ওমর ভাইও এই ভিডিওটা নিয়ে একটি ফানি ভিডিও তৈরি করেছিল। তো চলুন প্রথমেই দেখে নেই সেই ভিডিওটি।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আসতো, কাপড়গুলো ভালোই, ঘর মুছতে সুবিধা হয়।
তো গাইজ, বুঝতেই পারছেন ওমর এই টেডি শার্টকে একটু কড়াভাবে রোস্ট করে দিয়েছেন। তো এবার আসি local hero খ্যাত কবির ফয়সাল এই ভিডিওগুলোকে কেন্দ্র করে কি বললেন।
টেডি শার্ট পরলে ছাপরি, সেম ড্রেস আপ পরলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
তো কবিরের এই ভিডিও থেকে যা বুঝলাম, যারা টেডি শার্টকে নিয়ে কথা বলেছে তাদের বিরুদ্ধে আবার কথা বলছে কবির ফয়সাল। আর যেহেতু ওমর টেডি শার্টকে রোস্ট করে ভিডিও বানিয়েছে, তো এটা বলাই যায় যে কবির ওমরকেও রোস্ট করে দিল। তো এই বিষয়ে ওমর চুপ থাকলেও চুপ থাকেননি ওমর অন ফায়ারের সদস্য মনির। আর তিনি দুই দুইটা ভিডিওর মাধ্যমে কড়া জবাব দিয়েছেন। তো চলুন দেখে নেই সেই ভিডিও দুইটি।
এতদিন তো অনেকেই ছিল, পারলে তুমি এখন চেষ্টা করতে পারো।
তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
তো বুঝতেই পারলেন, মনির কিন্তু সরাসরি লোকাল হিরোকে ইন্ডিকেট করেই কথাগুলো বলল। তো শুধু মনিরই নয়, টিকটকের অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর এর বিরুদ্ধে কথা বলতেছে।
This is local hero. ওনারাও দেখি ছাপড়ি পোলাপাইনের পক্ষ নিয়ে উমর ভাইয়ের বিরুদ্ধে কথা কয়। আসলে তারে নিয়ে আর কি বলবো।
তো এ বিষয়ে ওমর কি বলেছেন চলুন দেখে নেই।
যাদের আমাকে খারাপ মনে হয় এই কথাটা তাদের জন্য। মেথরে কি করে বুঝবো আতরের গন্ধ? একটা গোপন কথা আজকে বলেই দিই, তোমাদের সমালোচনাই আমার সফলতার কারণ।
তো যাই হোক গাইজ, ব্যাপারটা হয়তো বা এক্সপ্লেইন করতে পেরেছি আপনাদের মাঝে। তো এই বিষয়ে local hero খ্যাত কবির ফয়সাল এখনো পর্যন্ত আর কোনো মন্তব্য করেননি, হয়তোবা এই বিষয়টি তিনি খোলসা করে দিবেন। তো আমার কাছে Omor on fire এবং কবির ফয়সাল দুইজনের ভিডিও অনেক ভালো লাগে। তো আপনাদের কাছে কার ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর গাইজ, ওমর অন ফায়ারের মেইন চ্যানেলের একটি বড় আপডেট নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই আসতেছি একটি ভিডিও নিয়ে। তো সেই ভিডিও দেখার জন্য যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।